এটা হলো গাছের গোড়া, এটা লাগা এখান থেকে উঠছে লটকল। এটা পাকে না, এটা আর কিছুদিন সময় লাগবে তো পাকতে। তারপরে দেখেন গুড়ি গুড়ি করে সব জায়গায় আছে, আর কিছুদিন সময় লাগবে তাহলে চূড়ান্তভাবে পাকবে। এখন আর পাকে নাই তো, তারপরে কাঁচা রয়েছে। কত লটকল দেখেন গাছের ডিমটার মধ্যে, এটা গেলে গাছের ডিমের মধ্যে, তারপরে আছে আবার আগার মধ্যে, গাছের আগা তো আছে, গাছের আগার মধ্যে আছে, এই দিন ডিমের মধ্যে আছে, গাছের আগা আছে। হ্যাঁ, আল্লাহ পাক কত বড় নেয়ামত দিয়েছে। হ্যাঁ, এটা হলো শুধু খালি এই জেলায় পাবে না, বেশি হলে আমাদের নরসিংদী জেলায় আছে, সবার বাড়িতে গেছে। এমন কোনো কৃষক নাই তার বাড়িতে যে নাই, সব কৃষকের বাড়িতে আছে। কত বড় সুন্দর, কিছুদিনের ভিতরে পাইকে যাইব, পাইকে যাইব লটকলগুলি। খুব দারুণ একটা সুন্দর মজার ফল, অনেক ভিটামিন তো এই ফলগুলি, অনেক ভিটামিন, অনেক রোগের উপকার করে। তারপরে আবার ফরমালি মুক্ত, এটার লেগে হলো গ্যারান্টি। এই ফলগুলির মধ্যে কিন্তু ফর্মা ইয়ে নাই, ফরমালি নাই এই লটকলের ভিতরে। এটা আমাদের এলাকার সবার বাড়িতে গেছে, বেশ কম সবার কাছে। কত সুন্দর দেখছেন, শেষ করা যাবে না আর গুণ। তারপর আমি বাগানের ভিতরে আসছি তো আইসা আপনাদের সাথে শেয়ার করলাম। হুম, এটা হলো বাগান, এই যে গাছে গাছের মধ্যে আছে প্রচুর প্রচুর। কিছুদিনের ভিতরে পাইকে যাবে, না কোনো পাকে নাই। আগার মধ্যে আছে, ঘোড়ার মধ্যে এলো, ঘোড়ার থেকে আগা পর্যন্ত আয় খাইয়া মানুষের শুক্রিয়া আদায় করে। হুম, আমি তো এমনি আসি নাই, এই যে দুই বছর পরে এবার আসছি। পরে আমি দেখি হাঁটতেছি গ্রামের ভিতরে, হাইটা দেখছে, দেখি আসতেছি। প্রচুর বাগান আছে, এদিকেও বাগান আছে। হুম, দেখার মতন একটা জায়গা। এই সমস্যাটা কি, ফলগুলির মাধ্যমে প্রচুর পরিমাণ ভিটামিন, কিন্তু ফরমালি নাই। তারপরে অনেক রোগের উপকার করে। যারা ডায়াবেটিসের সমস্যা আছে তারা যদি এই লটকল খায় তাদের উপকার হয়, প্রচুর উপকার করে। প্রচুর পরিমাণ ভিটামিন এই লটকলের মধ্যে। লটকলের ভিটামিনের কথা বইলা শেষ করা যাবে না, এত ভিটামিন এই লটকলের মধ্যে। সব জায়গায় আছে এখন, বেশ রকম খায় নেয়, সব জায়গায় আছে। এই দেখো সবগুলি গাছে আছে, বেশ আর কম কোনো গাছ বাদ নাই, সব গাছে আছে। হুম, এই যে গাছগুলি ছোটো ছোটো হইলে কি ফলে দেওয়া খুব ভালো। গাছগুলি ছোটো ছোটো হলো ফল দেওয়া খুব ভালো, আর খাইতেও স্বাদ। হুম, এই যে দেখেন গাছের গাছটা কত ছোটো, এই ছোট্ট একটা গাছ, এই গাছটা নই আল্লাহ পাক কত বড় নেয়ামত দিয়েছে। এই যে দেখেন গাছটা ভর্তি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, আমার নিজের জেলার নরসিংদী লটকলের বাগান থেকে। ও বাগান গাছ আর কি, প্রতি বাড়িতে বাগান বলে আর কি। তারপরে কত বড় নেয়ামত আল্লাহ পাক দিয়েছে আমাদের।